ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এ রাজ্য ভালো নেই, ভালো নেই আমরা, আমরা সবাই। তাপসী মালিক থেকে পার্ক স্ট্রিট, কামদুনি, গাইঘাটা, একের পর এক কাণ্ড ঘটেছে। এ রাজ্যের অনন্যারা মুখ বুজে অত্যাচারিত হয়েছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে হেরে গিয়েছেন। এবার সেই অত্যাচারের বিরুদ্ধেই রাস্তায় দিনে রাতে দখল নিচ্ছেন নারীরা। শুধু নারী কেন বলবো, নারী পুরুষ সবাই। আজ দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তাই আজ আরেকবার ঘুরে দাঁড়ানোর লড়াই। আর সেই ঘুরে দাঁড়ানোর লড়াইটাই লড়ছেন বাংলার, কলকাতার মানুষরা। এ মানুষরা তাদের প্রিয় শহর কলকাতাকে এভাবে দেখতে বোধহয় অভ্যস্ত নয়।